আজ আমাদের ধারাবাহিক বিশ্লেষণের 13তম দিন। আজ আমরা দেখব আগের সপ্তাহের কিছু প্যাটার্ন এই সপ্তাহে বজায় আছে কিনা। সংখ্যার ধারাবাহিকতা অনেক সময় ভাঙে না, আবার কখনো কখনো হঠাৎ বদলে যায়। এই পরিবর্তনের ভেতরে আছে শেখার সবচেয়ে বড় উপাদান। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আজকের আলোচনায় আমরা খুঁজব ধারাবাহিক ট্রেন্ডের সূক্ষ্ম পার্থক্যগুলো। চলুন বিশ্লেষণ শুরু করা যাক নতুন উদ্দীপনায়। পূর্ববর্তী সংখ্যাগুলোর সঙ্গে তুলনা করলে এখানে একটা ঘনিষ্ঠ সম্পর্ক প্রতীয়মান হচ্ছে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 4233 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 4234। দেখুন এক সংখ্যার পার্থক্য 33, তারপরে 34, তারপরে দেখুন 7496, তারপরে হচ্ছে 7497, এখানেও কিন্তু এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 5207 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 5207, এখানেও কিন্তু একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে 5273 এবং 5270, 70 থেকে 73 যেতে 3 ঘর, এটা একটু দূরত্ব, 3 ঘরের দূরত্ব। যাই হোক, এই ধরনের বিশ্লেষণ যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে 13/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু নাম্বার বিশ্লেষণ করে আপনাদের সামনে শেয়ার করছি। এগুলো শুধুমাত্র শেখার উদ্দেশ্যে, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।